যেই পরিমাণ পরিস্থিতি খারাপ দেখছেন, এটা তো ইসলামী সমাজের কাজের বদৌলতে আল্লাহ একটু রহমত দিয়ে রাখছে। ইসলামী সমাজ যদি এই কাজ না করে তাহলে তো দেশটা রসাতলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামী সমাজকে রাজপথে নামিয়ে জাহিলিয়াতের পতন ঘটাবেন ইনশাআল্লাহ। এই জন্য এই হানাহানি দেশে বন্ধ করতে হবে। এই বন্ধ করতে হলে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, আর ইসলাম প্রতিষ্ঠা করতে হলে ইসলাম প্রতিষ্ঠার কাজে সামিল হতে হবে। ইসলাম প্রতিষ্ঠার কাজ ইসলামী সমাজ করছে। পৃথিবীতে ইসলামী সমাজ ছাড়া আর কেউ ইসলাম প্রতিষ্ঠার কাজ করছে না। তাহলে ইসলামী সমাজে সকলকে সামিল হতে হবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকেও ইসলামী সমাজে সামিল হতে হবে। প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া, তাদেরকেও ইসলামী সমাজের সাথে একদিন একদিন সামিল হতে হবে এবং আল্লাহ সেদিকে নিয়ে যাবেন। এটা আমি বলছি না, আল্লাহ পবিত্র কোরআনে যেসব কথাগুলি বলছেন এসব কথাগুলি এটা প্রমাণ করে। মুসা কালিমুল্লাহকে আল্লাহ তো মাঠে নামাইছিলেন নাকি তিনি নিজে নিজে নামছিলেন? তাহলে আজকে ইসলামী সমাজ নবী রসুলদের বক্তব্য নিয়ে মাঠে কাজ করে যাচ্ছে। আল্লাহ যদি এই দলকে এই কাজের জন্য বাছাই না করতেন তাহলে এই দল এই কাজ করতে পারত? তাহলে আল্লাহ আল্লাহর বাছাই করা মুজাহিদ আমরা। তাহলে আমাদের বিরুদ্ধে কেউ যাবেন আল্লাহ ছেড়ে দিবেন তা হবে না, সুযোগ দিবেন, কিন্তু ফাইনালি এমনভাবে ধরবেন আর কিছুই করতে পারবেন না। তা আল্লাহ রসুল ডাইরেক্ট বলে দিচ্ছেন যে ইসলাম নবুয়ত রহমত, খেলাফত আলা মিনহাজিন নবুয়া, তারপরে মুলকান আবদান, মুলক আদুন দুষ্ট রাজতন্ত্র, তার মুলকান জাবরিয়া, তার মুলকে জাবরিয়া, এই গণতন্ত্র, সমাজতন্ত্র, স্বৈরতন্ত্র ইত্যাদি এক নন্ত্র, এগুলি হলো মুলকে জাবরিয়া। এর ফলে কি হবে? খিলাফত আলা মিনহাজিন নবুয়া, পুনরায় নবীর তরিকায় খিলাফত কায়েম হবে। ওখানে খিলাফত আলা মিনহাজিন নবুয়ার অর্থ হলো নবীর তরিকায় খিলাফত চলবে। আর জুলুমতন্ত্রের পরে খিলাফত চলবে না, খিলাফত কায়েম হবে নবীর তরিকায় দাওয়াতের মাধ্যমে। তাহলে ইসলামী সমাজ দাওয়াতের মাধ্যমে তো কাজ করছে। তাহলে ইসলামী সমাজের কাজটা নবীর তরিকার সাথে মিলে যাওয়ার কারণে নবীর ভবিষ্যৎবাণী বলছে ইসলামী সমাজের নেতৃত্বে ইসলাম আল্লাহর ইচ্ছায় কায়েম হবে। আল্লাহ কবুল করে বলেন আমিন।
তো এবার দোয়া মোনাজাত হবে। অনেকে দোয়া চেয়েছেন এবং দেশের পরিস্থিতিও খারাপ, মানুষ এখন ঘন ঘন অ্যাক্সিডেন্ট করে, সব মানুষের সারমর্থের কারণে। তাহলে দোয়া মোনাজাত আমরা ব্যক্তিগতভাবে প্রত্যেকেই যার যার অবস্থান থেকে নিজের জন্য করবো, অন্যের জন্য করব, সকলের জন্য করব। আর আজকে আমরা করব। এতগুলি লোক আমরা একসাথে হইলাম, মহান রবের কাছে আমরা একটু আমাদের সমস্যাগুলির কথা বললাম, সমাধান চাইলাম। এত তো দোষের কোনো বিষয় না। তাই সূরা ফাতিহা সকলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি।